কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন ধরে এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুমের মতো ঘৃণ্য অপরাধ চালিয়ে গিয়েছে।
পাঁচ আগস্টের পরে আমরা ভাবিনি যে আমাদের আবার এইভাবে দাঁড়াতে হবে। আমরা ভেবেছি পাঁচ আগস্টের পর আমরা আমাদের বাবাদের ফেরত পাবো, কিন্তু এমন কিছু হয়নি।
আমরা সাধুবাদ জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে তারা
আমরা এখনো ঠিক মতো বিচারই পাই না।
আমি এতিম নাকি না, আমার বাবা কি আছে নাকি নাই আমি জানি না।
এই হত্যার পরে বাংলার মাটিতে ওই মাফিয়া কোন দল রাজনীতি করতে পারে না।
তো এই এইভাবে কত বছর আমরা দাঁড়ায় থাকবো?
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মায়ের ডাকের সাথে সংহতি জানাচ্ছি, অতীতে তাদের সাথে ছিলাম।
এটা কি স্বাধীন দেশ? এই জন্য আমরা স্বাধীন করছি। এভাবে একটা মানুষের অস্তিত্ব এখন আমরা পাইতেছি না, আমাদের বাবাকে এখন খুঁজে পাচ্ছি না।
ইনশাল্লাহ তারা যে কোনো কর্মসূচি হাতে নিলে
চাই আপনাদের মধ্যে যারা এই ঘৃণ্য অপরাধ করেছে বছরের পর বছর ধরে, আপনারা কোনো সংহতি প্রকাশ করে কথা বলবেন।
স্বাধীন আমাদের জন্য কোনো স্বাধীন হয় নাই দেশ। আমরা ওই আগের মতোই দাঁড়াই। আমার একটা ছোট ভাই আছে, ওই বাবাকে দেখেই নাই।
ধন্যবাদ।
ওই যে বাবা কি জিনিস এটাই ওই বুঝে না।
আজকে মায়ের ডাক কর্তৃক আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে বাংলাদেশে গত বিশ বছরে মানুষ পর দিন অপেক্ষা করেছি।
এই ছবিটাই আমাদের জন্য আমাদের বাবা, এটা ছাড়া আমাদের কাছে কোনো স্মৃতি নেই। এটা আমার বাবা।
আমরা জানি যে বাংলাদেশের সংবিধানে, আন্তর্জাতিক ট্রিটিতে এবং সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে অভিযুক্ত ব্যক্তিকে চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে উপস্থিত করতে হবে।
দুই হাজার তেরো সালের ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে গুম করা হয়। বারো বছর হয়ে গেছে আমি আমার বাবার কোনো খোঁজ পাইনি।
কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন ধরে এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুমের মতো ঘৃণ্য অপরাধ চালিয়ে গিয়েছে।
পাঁচ আগস্টের পরে আমরা ভাবিনি যে আমাদের আবার এইভাবে দাঁড়াতে হবে। আমরা ভেবেছি পাঁচ আগস্টের পর আমরা আমাদের বাবাদের ফেরত পাবো, কিন্তু এমন কিছু হয়নি।
আমরা সাধুবাদ জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে তারা গুমের বিষয় তদন্ত কমিশন গঠন করেছে, কিন্তু আমরা একই সাথে তাদেরকে এও জানাতে চাই যে এখন পর্যন্ত যারা গুমের অভিযুক্ত ব্যক্তি আছেন তারা এখন পর্যন্ত রাজনীতিতে আছেন।
আমরা এখনো ঠিক মতো বিচারই পাই না। সবাই বলে আয়না ঘরে মানুষরা, আয়না ঘরের মানুষরা সবাইকে নদীতে ফালায় দিছে। কেন? ওদের অন্যায়টা কি ছিল? ওরা তো কোনো অন্যায় করে নাই।
তারা রাতের আধারে আয়নাঘর সিক্রেট ডিটেনশন সেলগুলোকে রং করে পরিবর্তন করছেন, তারা কাগজপত্র সরিয়ে ফেলছেন, তারা ভুক্তভোগী পরিবারকে হুমকি দিচ্ছেন, হয়রানি করে যাচ্ছেন।
রাজনীতি করা এটা তো কোনো অন্যায় না, এখন এটা সবাই করে। তাহলে কেন ওদের এভাবে বছরের পর বছর, মাসের পর মাস এভাবে গুম করে রাখলো? আমরা এখন পর্যন্ত কোনো জায়গা থেকে কোনো বিচার পাচ্ছি না।
আমরা জানাতে চাই আপনারা আন্তর্জাতিক ট্রিটি ভঙ্গ ভঙ্গ করবেন না, আপনার দেশের সংবিধান, দেশের আইনকে শ্রদ্ধা জানান।
পাঁচ আগস্টের আগে আমাদের যেভাবে আমাদের দাঁড়াতে হতো, আমরা এখন সেভাবেই দাঁড়াই।
আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদেরকে আমরা জানাতে চাই দেশের মানুষের টাকায় আপনাদের বেতন হয়।
আমরা কোনো জায়গা থেকে আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা চাই যাতে আমাদের বাবাদের ফিরিয়ে দাও।
সুতরাং আপনাদেরকে জানাতে চাই আপনাদের মধ্যে যারা এই ঘৃণ্য অপরাধ করেছে বছরের পর বছর ধরে, আপনারা কোনো জিনিস বন্ধ করেন, আপনারা তাদেরকে প্রোটেকশন করা বন্ধ করেন, যারা অপরাধ করেছে তাদের বিচার সুনিশ্চিত করতে সহায়তা করেন।
স্বাধীন আমাদের জন্য কোনো স্বাধীন হয় নাই দেশ। আমরা ওই আগের মতোই দাঁড়াই। আমাদের এখনো কোনো স্বাধীন হয় নাই। যেদিন আমরা আমাদের যেদিন আমাদের বাবাদের গুম করা থেকে ফেরত আনা হবে আর তাদের ঠিক বিচার করা হবে, ওই দিনই আমরা স্বাধীন হব।
আমরা হিউম্যান সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। আজকের প্রায় জাতীয় মানবাধিকার উন্নয়ন কেন্দ্রের মহাসচিব আমাদের আরেকজন সংহতি প্রকাশ করে কথা বলবেন।
তখন আমার বয়স দুই বছর চার মাস ছিল। আমার একটা ছোট ভাই আছে, ওই বাবাকে দেখেই নাই।
ধন্যবাদ।
ওই যে বাবা কি জিনিস এটাই ওই বুঝে না।
আজকে মায়ের ডাক কর্তৃক আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে বাংলাদেশে গত বিশ বছরে মানুষ
এই ছবিটাই আমাদের জন্য আমাদের বাবা, এটা ছাড়া আমাদের কাছে কোনো স্মৃতি নেই।
আমি এতিম নাকি না, আমার বাবা কি আছে নাকি নাই আমি জানি না।
এই হত্যার পরে বাংলার মাটিতে ওই মাফিয়া কোন দল রাজনীতি করতে পারে না।
তো এই এইভাবে কত বছর আমরা দাঁড়ায় থাকবো?
আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মায়ের ডাকের সাথে সংহতি জানাচ্ছি, অতীতে তাদের সাথে ছিলাম।
এটা কি স্বাধীন দেশ? এই জন্য আমরা স্বাধীন করছি। এভাবে একটা মানুষের অস্তিত্ব এখন আমরা পাইতেছি না, আমাদের বাবাকে এখন খুঁজে পাচ্ছি না।
ইনশাল্লাহ তারা যে কোনো কর্মসূচি।
প্রথম প্রথম এক মাস পরে আমার বাবা নিখোঁজ হয়ে যায়।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা গুমের শিকার হয়েছিল তাদেরই একজন সহযোদ্ধা ছাত্রনেতা ইব্রাহিম, আমাদের, আমি তাকে এ পর্যায়ে সংহতি প্রকাশ করে
এরপর তখন পেটেছিলাম, এখন আমি এইচএসসি এসএসসি দিয়েছি, এইচএসসি দিব বাবাকে ছাড়া। সবাই তো বাবা মা বাবাকে নিয়ে যায়, আমি তো আমার বাবাকে তো আমার
বাবা তোমার পাশে নাই।
আমার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি।
যার ছবি নিয়ে আমি দাঁড়াইছি উনি আমার হাজবেন্ড। দু হাজার তেরো সালে দোসরা ডিসেম্বর শাহবাগ থেকে গুম করা হয়।
এইভাবে কি বিচার হবে? আপনি হাসিনাকে ফিরিয়ে আনতে পারবেন না, কাদেরকে পারবেন না, বিচারটা কার করবেন?
বারো বছর আমার একটা সন্তান তিন বছর রেখেও গেছে, এখন চোদ্দ বছর রানিং।
ওই আহসান, ওদেরকে ফাঁসি দিতে এত বিচার করা লাগে?
তিন বছর থেকে এই বাচ্চাটা নিয়ে রাস্তায় দাঁড়াইছি ছবি নিয়ে, তো বারো বছর শেষ।
ওদেরকে তো তিন মাসের মধ্যে বিচার করা সম্ভব।
পাঁচই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমরা মনে করছি আমাদের স্বজন আমাদের কাছে ফিরে আসবে।
স্পষ্ট প্রমাণ রয়েছে ওরা খুনের নির্দেশনা দিয়েছে।
সবাই, আমার স্বামী সহ আরো তিনজন ওর সাথে শাহবাগ থেকে ঘুমেছে, চারজনের একজনও ফেরত আসেনি।
শেখ হাসিনা যা বলেছে ওরা সেটাই করেছে।
কেস করছি, সেটাতে তারা স্বাধীনভাবে কেন ঘুরতেছে?
যারা নির্যাতনের শিকার হয়েছে সেই বিচারটা না করা হয় তাহলে জনগণের আস্থা এই সরকারের উপর থাকবে না।
দর্শকরা কেন ঘুরতেছে এখনো? তারা কেন আসে না? অ্যারেস্ট হয় না কেন তারা?
তিন মাসের মধ্যে আওয়ামী লীগের মাফিয়াদের বিচার করতে হবে।
ওর তো তিন বছরের ছিল, কি মনে থাকবে সেই বাচ্চা? সে তো বাবাকেই ভুলে গেছে। ছবি দেখে মনে করে যেটা তার বাবা।
যারা গুম খুনের শিকার হয়েছে, এইখানে অসংখ্য ভুক্তভোগী পরিবার রয়েছে।
ছবি নিয়ে দাঁড়ায় বলে আমার বাবাকে আমি চিনি না।
আগামী তিন মাসের ভিতরে প্রত্যেকটা গুম খুনের বিচার করতে হবে।
নামাজের জন্য আমার বাচ্চা এখনো আহাজারি ওর মনে রয়ে গেল যে বাবার সাথে ঈদের নামাজে যাবে, স্কুলে যাবে, কিছু তো করতে পারলো না আমার ছেলে।
আপনি যদি বিচার না করেন তাহলে জনগণ কিন্তু বাংলাদেশ সরকার রিজার্ভেশন রেখেছিল, সেই দানব সরকার রিজার্ভেশন রেখেছিল।
আমি আমি আমার বাবা সহ আরো চাচুদেরকে ফেরত চাই। আমি জানি না তাদের সাথে কি করা হয়েছে বা তারা কই আছে, আমি কিছু জানি না।
প্রশ্ন রাখতে চাই অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কাছে, আপনি কেন আর্টিকেল ফোরটিনের রিজার্ভেশনে কোনো উল্লেখ করেন নাই?
আমি জানতে চাই আমার বাবা কোথায়, আমার বাবার সাথে কি করা হয়েছে, তারা আমার বাবার সাথে কি করেছে। আর যারা আমার বাবাদেরকে গুম করেছে, আমার চাচুদেরকে গুম করেছে, তারা তো স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরছে, আমরা কেন পারছি না স্বাধীনভাবে ঘুরতে?
একই সাথে বলতে চাই, ইউএন প্রোটোকল আছে, সেটা কেন এখনো রেটিফাই করা হয় নাই?
আমরাও চাই এই স্বাধীন বাবা, স্বাধীন বাংলাদেশে বাবাদের হাত ধরে স্বাধীন বাংলাদেশে ঘুরতে।
আমরা সাধুবাদ জানাই যে গুম
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।